إن الله وملايكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم سلم وسلم وبارك على الرسول الكريم رحمة الله

যে আল্লাহ আমাদেরকে এই পবিত্র মজলিশে এতক্ষণ পর্যন্ত ধৈর্যের সাথে বসিয়ে রেখেছেন সেই মহান রব্বুল আলমিনের দরবারে আমরা শুক্রিয়া আদায় করি বলি আল্লাহামদুলিল্লাহ সেই মহামানব রসুল পাক সাল্লাহ আলহিউসাল্লামের দরবারে প্রত্যেকের কোটি কোটি দরুদ সালাম বর্ষিত হোক প্রত্যেকেই বলি আল্লাহ আমিন আল্লাহ আমিন ভাই আমার আমরা দূর দূরান্ত থেকে আমরা যে আজকের দিনটা এখানে উপস্থিত হয়েছি আমরা এই দিনটাকে আল্লাহর জন্য আমরা ব্যয় করছি ঠিক কিনা তাহলে অনেক ভাইরা আমরা কিছুটা ফাঁকা হয়েছি আর কিছুটা চিন্তা করছি যেতে যেতে আখেরি দোয়া করবো নাকি চিন্তা ভাবনা করছি এই চব্বিশ পরগনা থেকে মরণা সাহেবরা তো আপনাদের এলাকায় যায় যে এরা তো আল্লাহর জন্য আপনাদের এলাকায় যায় কষ্ট করে তা আপনারা একটা দিন এসে করে যদি চলে যান তাহলে কি হবে আজকের যে মুর্শিদের জন্মস্থানে আমরা এসেছি সুবি موجوده মাস্টার সাহেব দিনাসি হুজুর কিবলা দামাত বরকত আলিয়া ইনি আমার আপনার জন্য গোটা বিশ্ববাসীর জন্য কমবেশি ছয় থেকে সাত বছর হয়ে গেল যিনি আল্লাহর জন্য কুরবানি করেছেন জনাবান মুসলহা আর তার জন্মস্থানে এসে আমরা কি করছি একটা সবাই একটা দিন দিতে পারি না অথচ ওই অলি আল্লার বিরুদ্ধে আমরা অনেকই এমন মানুষ আছি যারা বিরুদ্ধে কথা বলি ঠিকই না আমার সোনার ভাই আজকে সমস্যা আমাদের মধ্যে সব থেকে বেশি ঠিকই না সমস্যা সব থেকে বেশি কিসের সমস্যা আমাদের সমস্যা হলো জীবনে যে কোনো ভাইকে যদি জিজ্ঞাসা করা যায় ভাই কেমন আছে সবাই বলে ভাই বয়স আসছে আর এই গড়ি মুসি করে কয়েকদিন যেতে পারলেই শেষ ঘরে চলে গেলেই যথেষ্ট বলে না বলে না মানে এড়িয়ে গড়িয়ে চলে গেলেই মানে সে মানে মারা গেলেই সব শেষ আল্লাহ ফকরুল আলামিন তিনি মানা করলেন যে এড়িয়ে গড়িয়ে গেলে হবে না আল্লাহ ফকরুল আলমিন কি হয়ে যেতে বললেন

হলো তাই মানুষের জীবনে দেখা যায় অনেক দুঃখ কষ্ট বহু মানুষের দুঃখ কষ্ট কি কারোর ছেলে কথা শুনে না কারোর মেয়ে কথা শুনে না কারণ বিবি পরকিয়ার সঙ্গে সম্পৃক্ত আমাদের সমাজ যত রকম ব্যবসা বাণিজ্য কাজ কারবার আমরা যাই কিছু করি না কেন শুধু সমস্যার সমস্যা তাই আমরা কি করি কেউ অলি আল্লাহ দরবারে যাই কেউ কোন কামেল ব্যক্তির দরবারে যাই কোন আলেমের কাছে আমরা যাই যাওয়ার পরে হজুর আমার এই সমস্যা আমার এই সমস্যার সমাধান কি করে হবে এখন দেখা যায় একই মাদ্রাসায় পড়েছি এক জায়গায় মাওলানা মুক্তি পাশ করা হলো

নম্বর এক হলো নম্বর এক হলো যে আল্লাহ হয়তো তোমার পরীক্ষা নিচ্ছে নম্বর দুই হলো তোমার জীবনে হয়তো বরকত নাই তাহলে একটা কথা হলো তোমার জীবনে আল্লাহ পরীক্ষা নিচ্ছেন আরেকটা হলো তোমার জীবনে বরকত নাই ব্যবসা বাণিজ্য কাজ কারবার যে কাজে যান না কেন শুধু সমস্যার যার কোনো সমাধান খুঁজে পাই না তাই বলা হলো এই কারণ থেকে যদি বরকত পেতে হয় সেই বর্ক পেতে গেলে একমাত্র আল্লাহর সঙ্গে সম্পর্ক যুক্ত হবে রসুলের সঙ্গে সম্পর্ক যুক্ত হবে আল্লাহর সংস্পর্শে যারা যাবে এই সমস্ত ব্যক্তিদের সংস্পর্শে গেলে ওই ব্যক্তি তাহলে কামিয়াবা হবে জোরে বলিস আল্লাহ

সৈয়দুল ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আমার ভাই তাহলে বলছিলাম কি আল্লাহর সঙ্গে সম্পর্ক যুক্ত হবে আর না হলে আল্লাহর সংশ্লিষ্ট বান্দা তাদের কাছে যেতে হবে তাহলে আমাদের মধ্যে বরকত নাই কেন আমাদের মাঝে কোরআন নাই আমাদের মধ্যে বরকত নাই কেন আমাদের মধ্যে নামাজ নাই আমাদের মধ্যে আল্লাহর হুকুম আহকাম নাই লজ্জার কারণে আমাদের শুধু সমস্যার সমস্যা তাই সেই সমস্যাগুলো এই কামিল ব্যক্তিরা আল্লাহর মেহবুব বান্দা জানা তারা জানিয়ে দিয়েছেন ও বান্দা প্রত্যেকটা কাজের মধ্যে আমরা জানি অনেকেই ছোটবেলায় মানুষ যখন জন্ম নেয় জন্ম নেওয়ার পরে পরে আমাদের মধ্যে শয়তান প্রবেশ করে এই শয়তান কি করে

শয়তানের সর্দার হয়ে গেছি আমি আজাজিল হয়ে গেছি আপনার দরবার থেকে আমি আজকে বিতাড়িত হয়েছি তবে আজকে আমি বলতে চাই ও রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আমার সময় দিবেন আপনার বান্দাদেরকে আমি পথভ্রষ্ট করব শয়তান ওয়াদা করে নিয়েছে এইবার তিনি কি করছেন তিনি কিভাবে আমাদের ওয়াসওয়াসা দিচ্ছেন নাম্বার ১ ইরা আপলা যখন সে খায় তোমাদের মধ্যে যখন কেউ খায় বিসমিল্লাহ বলে যদি না খায় শয়তান শয়তান তার সঙ্গে খেতে থাকে তাদের খাদ্য খেতে গেলে আমরা কতজন আছি বিষ বলি খাদ্য খাবার সময় বিসমিল্লার কথা মনে থাকে না তাহলে শয়তান ওই জায়গায় পুশ করে আমাদের সঙ্গে খাদ্যে শরীর হয়ে গেল এদিকে বলছি আমার সমস্যার সমাধান কোথায় সমস্যার সমাধান পেতে গেলে আল্লাহর হুকুম মতো চলতে হবে নবীর তরিকা গুলো চলতে হবে ক্যামেরউলিয় আল্লাহ এই কথাই বলেছেন আজকে আমরা যদি লক্ষ্য করি সেই ক্যামেরউলিয় আল্লাহ তাআলা এই কথাই বলছেন এটা রাসূলুল্লাহর হাদিস থেকে নিয়ে বলেছেন যখন বাবা তুমি খাদ্য খাবে বিসমিল্লাহ বলে খাবে ওই খাদ্যে শয়তান শরীক হতে পারে না তুমি যখন বাড়িতে প্রবেশ করবে আজকে আমাদের মুক্তি সাহেব একটা কথা বলেছেন সালাম সম্পর্কে আমি ছোট ছোট সবর বায়ান থেকে বলে আমি বলবো আপনাদেরকে যখন বলা হয়েছে তোমরা সালাম বেশি প্রদান কর সালাম আমরা দিতে চাই না অতি সালাম বেশি বেশি প্রদান করতে হবে আমরা যখন বাড়িতে যাই বাড়িতে যাওয়ার পরেbibir সঙ্গে সালাম করতে গেলে লজ্জা লাগে ছেলে সঙ্গে সালাম করতে গেলে লজ্জা লাগে অতএব বলা হয়েছে যে বাড়িতে প্রবেশ করবে যদি সালাম দেয় ওই বাড়িতে শয়তান সদুন্দুত্ব করতে থাকে এই বাড়িতে আমার খাওয়া যাওয়া হলো না এই বাড়িতে আমার বাসস্থান হলো না খাওয়া হলো না থাকার জায়গা হলো না তাহলে এর দ্বারা বোঝা যায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা যে তরিকা দিয়েছেন এই তরিকাকে আমাদের জন্য মানতে হবে তারপরেও

প্রবেশ করে না অতএব তোমার দ্বারা এমন নামাজও ভালো হতে তুমি নামাজ পড়ো বটে আল্লাহর রহমতের ফেরেস্তা যদি না ঢোকে তোমার পরে কোন রহম অবস্থির অবকি হয় না মূর্তিত হয় না তাই আমার ভাইয়া আমি আপনাদেরকে যে কথা বলতে চাইছি যে আমাদের কি কি করতে হবে এই ছবি মূর্তি আমাদের ঘরে যেগুলি আছে এগুলো সরাতে হবে তার সাথে সাথে আমাদের কি করতে হবে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক রাখতে হবে এখন আমি আপনাদেরকে কয়েকটি কথা আমি আপনাদেরকে বলবো এই জমিনে যে আমরা বাস করি এই জমিনের উপর দিয়ে কত অহংকারের সঙ্গে আমরা চলাফেরা করি আমার সোনার ভাইয়েরা কান করে খেয়াল করে শুনুন এই যে

মাত্র কথা বলে আপনাদেরকে শেষ করে দেব কারণ আমাদের এমএলএ সাহেব এসেছেন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য দু চার কথা রাখবেন আগাম গেছি রহমতুল্লাহ দরবারকে নম্বর এক হল লেখা থাকে বিনা পয়সায় দিন দুনিয়ার শান্তি ও মঙ্গল অনেকেই দরবার সম্পর্কে ঠান্ডা করে বিনা পয়সায় কি হয় আদান গাছের রহমান তিনি কি জানেন না বিনা পয়সায় কি হয় তিনি বললেন কেন বিনা পয়সায় দিন ও দুনিয়ার শান্তি ও মঙ্গল এখানে শান্তি মঙ্গলের কথা বলা হয়েছে এখানে চাল ডাল আদো এসব কথা বলা হয় নাই তাহলে বিনা পয়সায় পাওয়া যায় শান্তি ও মঙ্গল এটা হলো আল্লাহর কোরআন বলছে আলা বিযিকিরিল্লাহি তাতমাইনুল কুলুব আল্লাহর জিকির আল্লাহর শরণের মধ্যে রয়েছে শান্তি জুড়ে বলি সুবহানাল্লাহ

দুই হলো সুমূহ বি আদন গ্যাছে রহমাতুল্লাহ তিনি বললেন বিনা কাজে পাঁচটা নামাজ পড়ো আমরা দুনিয়ার বুকে ঘুরে দেখি রাস্তা ঘাটে চলতে ফিরতে উঠতে বসতে আমরা কি করি নামাজ কাজা করি আর সুমূহ বি আদন গ্যাছে রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন ইন্না সলাতাকা আলাল মুমিনিনা কিতাবাল্লাহু কতা নির্দিষ্ট সময় নামাজ পড়স এই আয়াতের দিকে লক্ষ্য করে বললেন বাবা বিনা কাজে নামাজ পড়বে বিনা কাজায় নামাজ পড়তে গেলে কেমন করে

আমার আপনার কবল হয়ে যেতে পারে তাই কি তুমি ওই সময় ওই যে এক সেকেন্ড হোক দুই সেকেন্ড হোক ওই সময়টা তুমি অপেক্ষা করো না তাহলে তুমি কি করবো ওই সময় তুমি ইশারাই হলেও তুমি নামাজ

পড়বে অর্থাৎ কোরআন পড়বে কোরআন তোমরা বেশি বেশি পড়বে ওজিফাটা কি একবার সুরা ফাতিহা তিনবার সুরা ইখলাস একবার ফালাক একবার নাস আর দরুদ সরে কি আছে সুরা ফাতিহা যদি পড়া যায় উম্মুল কোরআন সুরা তো সিফা সুম্মা আল কোরআন অনেক সুরা ফাতিহার নাম রয়েছে একবার পড়লে 20 পারার সওয়াব পাওয়া যায় জোরে বলেন সুবহানাল্লাহ একবার পড়লে দশ পাড়া তিনবার পড়লে এক এক স্বভাব পাওয়া যায় তিনি বললেন সুরা ফাতিহার পরে তিনবার সুরা ইকলাস পড়বে যদি বলেন তার সঙ্গে কি পড়বে

কি করলেন শুরু আজংগাজি রহমানতুলালে কি দিলেন কোরআন থেকে তিনি দিলেন যে বাবা সোরা ফাতিহার পরে তিনবার সোরা এক পড়বে ফালাকার নাচ একবার একবার করে পড়বে এই ফালাক নাস আল্লাহর নবীর জাদু করা হয়েছিল তা বলে আল্লাহর নবীর জন্য যদি সে দেয় আর

আমার কাছে কোন দল সিলশিলার ব্যাপার নেই বাবা আল্লাহ হুকুম মতো চলবে আর নবীর তরিকা অনুযায়ী চলবে এই দুইটা হকুমতো চলতে পারলে তোমাদের জীবনে এটাই যথেষ্ট ধরে বলেন করতে হবে তিনি কেবল মহৎ মানুষ তাই দোয়া চেয়েছেন ইলাহি রাব্বা জিয়াদা কর तमाम আদমের প্রতি হে মহান সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিন এই পৃথিবীতে তোমার কত সৃষ্টি জীব আছে শুধু মানুষ নয় এই যে জমিনের মধ্যে মাটির সঙ্গে মিশে আছে কত কীট পতঙ্গ আপনার পানির মধ্যে আছে কত কীট পতঙ্গ যেগুলো চোখেও দেখা যায় না রব্বুল আলামিন তাদের প্রতি যতটা করুণা তোমার আছে হে রব তাদের করুণাকে আরো বাড়িয়ে দাও জোরে বলুন সুবহানাল্লাহ কত বড় মহান মানুষ হলে এমন দোয়া চায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিশ্ববাসীর জন্য দোয়া চেয়েছেন সেখানে কোনো অন্যান্য ধর্মের ব্যাপার ছিল না তিনি সবার জন্য কল্যাণের দোয়া করেছেন সুমুক্তি আলম গাজী রহমাতুল্লাহ আলাইহি তিনি কোন সিলসিলা কোন ব্যাপার কোন জাত কোন আপনার কীট পতঙ্গ দেখেন না সবার জন্য তিনি দোয়া চেয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কামেল ব্যক্তির সাহাবতে আমাদের জন্য এই যে নসল তার নসল আমাদের উদ্যতন পুরুষ পুরুষ পর্যন্ত আমাদের যেন খেদমত ও তার হুকুম মতো অর্থাৎ আল্লাহর হুকুম মতো বিনা কাজে পাঁচ নামাজ কোরআনী অজিফা রেসকে হালাল সাধ্য মতো তারপর পরোজগারি মানুষকে ভালোবাসা মানুষের প্রতি মহান মহানুভাবত দেখা মানুষের পাশে বানানো মহান রব্বুল আলমিন যেন একে অপরের মহাপত রেখে ভালোবাসা রেখে এই আমাদের প্রত্যেকে সেই তৌফিক দান করেন বলি আমিন শুনুন আমিন ভাষার মধ্যে বলার মধ্যে যদি কোনো বিয়াদবি হয় আল্লাহর হস্তে ক্ষমা করবেন ও আখের দাওয়ানা আমি আলহামদুলিল্লাহ আলমিন صلى <applause> الله <applause> <applause>